আমি মোহাম্মদ হেমায়ত হোসেন, সাধারণ সম্পাদক, ঝালকাঠি সদর উপজেলা নৌকামাঝি শ্রমিক ইউনিয়ন। আমার মাঝিদের সাথে নূপুর বেগম মেয়রের বিতর্কিত সম্পত্তি, যে সম্পত্তিটার মূল সম্পত্তির মালিক হলো পৌরসভা, সেই সম্পত্তি দখল দিয়া মাঝিদের সাথে বাজেয়াপ্ত ব্যবহার করে। আমি বারবার দরখাস্ত করি পৌরসভা পৌর কর্মকর্তাদের কাছে, তারাও কোনো ব্যবস্থা নেননি। পক্ষান্তরে আমি দ্রুত বিচার ট্রাইব্যুনালে তাদের নামে একটা মামলা করি, সেই মামলায় তারা কোনো কর্ণপাত করে না। নূপুর বাহিনীর রোশনালে করে আজকে আমাদের ঘাট বন্ধ করতে আমরা বাধ্য হই। তার অত্যাচারে, তার মামলা হামলায় আমরা আর থাকতে পারতেছি না। আমরা দীর্ঘদিন যাবৎ মামলার শিকার হয়েছি বিরোধী দলে থাকার কারণে, এখন আমরা আর পারতেছি না। অতএব আমরা প্রশাসক যতক্ষণ পর্যন্ত আমাদের সুন্দর একটা সমাধান না দেবে ততক্ষণ পর্যন্ত আমাদের ঘাট বন্ধ থাকবে।
আহ, কোন প্রশাসক দেবে? জেলা প্রশাসক মহোদয়?
জেলা প্রশাসক মহোদয় এবং এনডিসি মহোদয় দুজনই, পৌর প্রশাসক মহোদয়।
পুরো আপনারা কয়টায় ঘাট বন্ধ করছেন?
আমি আমার পৌরসভার খেয়াঘাট মাত্র বন্ধ করছি। পৌরসভার খেয়াঘাটের সময় বারোটায়।
কয়টায়? সময়টা একটু বলেন। বারোটা। কি কারণে একটু নির্দিষ্ট করে কারণ বলেন তো, এই কারণে
নির্দিষ্ট কারণ হলো প্রশাসকের নির্দেশে ময়লা ডাস্টবিনে ময়লা ফেলাইতে আসছে পৌর কর্মকর্তা কর্মচারী। তারা চলে যাওয়ার পর আমাদের বাজে গালাগালি করে, আমাদের সভাপতি এবং আমাকে বিভিন্ন ধরনের গালাগালি করে, যে গালাগালি কোনো মানুষ সহ্য করার মতন নয়। অতএব আমার শ্রমিকরা ঘাট বন্ধ করে দিছে।
এটা আপনারা কি সমাধান চান?
সমাধান চাই, আমাদের হয় পৌর কর্মকর্তারা একটা খেয়াঘাটের নির্ধারিত একটা স্থান দিবে, জায়গা দিবে, যাত্রীদের বসার জায়গা দিবে, যাত্রী শ্রেণী ভাঙ্গা হয়েছে সেই ব্যবস্থা করে দেবে, এরপর আমরা ট্রলার চালাবো। এছাড়া আমরা ট্রলার আর চালাতে চাই না। আমাদের অভিভাবক আছে, পৌরসভা আমাদের অভিভাবক, আমাদের জেলা প্রশাসক মহোদয় সাহেব আমাদের অভিভাবক।
পৌরসভা খেয়াঘাট ঠিকানা। আমি এই ক্রয় সূত্রে মালিক এই জমি। আমার দাতা হয়েছে মোহাম্মদ লিয়াকত আলী তালুকদার। তো আমি ছয় পয়েন্ট পঁচাশি কিনছি, আমি সরকারের খাজনা দিই, হোল্ডিং ট্যাক্স দিই, আমার সব কিছু বিএসএর রেকর্ড তার নামেও আছে, আমার নামেও আছে। এখন তারা আমার উচ্ছেদ করতে চায়, বিনিময়ে আমি করে সিনিয়র জজ আদালতে মানে সদর কোর্টে আমি মামলা করছি, তিনশো পঞ্চান্ন দেওয়ানি নাম্বার, মামলা নাম্বার। তো সেখান থেকে সমন দিয়েছে, শোকাজ দিয়েছে যে দশ দিনের নিষেধ, জানতে চাইছে যে আমার কিসের জন্য তারা উচ্ছেদ করবে, তারা কারণ দশা দেখাইবে। তার আগেই তারা আমার এখানে আইছে, আমার এখানে ময়লা ফেলাই গেছে। মাঝিদের কথা মতো পৌরসভা থেকে মাঝিরা তারা আমার পিছে বেড়ে, তা নিয়ে আমার সাথে তাদের কোনো দণ্ড নাই, বিভেদ নেই, তারা বিরূপ। তাদের যদি ঘরের দরকার হয় আমার পাশ দিয়ে আমি দেবো, সেটাও আমি বলছি, কিন্তু তার আগে দাবি আমার দ্বারা ওই তিন শতাংশ জমি তারা চাইতেছে। হ্যাঁ, তারপর আমার ছেলে এবং আমার পরিবার সহ দশজনের নামে মিথ্যা একটা চাঁদাবাজি মামলা দিছে তারা। এখন আমি কার কাছে যাব? আমি কা আমি আমার এনডিসি স্যারে বলছে যে আপনি এখান থেকে খালি করেন, কিন্তু সে আমার আদৌ কাগজপত্র দেখে নেয় না, দেখে সে তাদের কথা মতো শুনে, একতরফা কথা শুনে সে বিচার করতেছে।
দুই তিন দিন ঘুরছে কাগজপাতি নিয়ে।
আমার কথা সে, আমি দুই তিন দিনে তার অফিসে গেছি, তার অফিসে তারে আমি সালামানকি দিছি, সে একবার আমাকে বলে নাই যে আপনি কিসের জন্য আসছেন বা কেন বলবেন। সে আমার কোনো কিছুই সে শুনতেছে না, শুধু সে মাঝিদের কথাই শুনতেছে। মাঝিরা যদি দুই লাখ বা চার লাখ টাকা দিয়ে এখানে ঘাট কিনে থাকে আমার পাশে, আমি তো লক্ষ লক্ষ টাকা দিয়ে এই মহিলা মানুষ দোকান চালাই পোলাপান নিয়ে আমি এই জমিতে টাকা দিছি, তার যার কাছ থেকে কিনছি, তাহলে আমার কি মূল্য নাই? আমার কথা কি সে একটুও শুনবে না? আমার জানবে না? এখন ওইখানে সে মহিলা তাদের কথা মতো ভালাইছে, আবার তারাই খাওয়া বন্ধ করে তারা উপাস চলে গেছে। খাওয়ার বিষয়ে আমার কোনো আপত্তি নেই, খাওয়ার বিষয়ে আমার কোনো অভিযোগ নাই, তারা ওখানে বিরূপ থাকুক তা নিয়ে আমার কোনো ই নেই। কিন্তু আমি আমি চাই যে আমার কাগজপত্র দেখুক, কোর্ট থেকে ফয়সালা দিক বা হেরাও ফয়সালা দিক, আমি সুষ্ঠু বিচার চাই। আমার সন্তান নিয়ে, আমার ফ্যামিলি নিয়ে আমি যদি শান্তিতে থাকতে পারি। আমার এ নিয়ে বিগত দিন তিন চারবার আমার মারছে আওয়ামী লীগের লোকজনেরা, এরপরে এখানে আরো লোকজন এই মাঝির আছে, আমাদের সাতজনের কোপাইছে, তারও আমি কোনো আনতে কোনো সুরাহা পাই নাই। কোর্ট থেকে আমি কোর্টে মামলা করি, তারা তদন্ত দেশে পাঁচ তারিখে ষাটটা মানুষ কোপাইছে, ষাটটা মানুষ কোপাই, তার আনতে কোনো পদক্ষেপ পাইনি আমি। আমি কার কাছে যাব? আমি তো একজন মহিলা মানুষ, আমি কার কাছে যাব? আমার একে নির্যাতন যে করতেছে, আমি কার কাছে যাব? এখন তারা একটু কিছু হইলেই খাওয়া বন্ধ করে, সে দায়ভার কে নেবে? আমি বলছি আমার জমির টাকা দিয়ে দিক, আমি এখান থেকে চলে যাব, তাও দিতেছে না, তারা জবরদখল করে আমারটা নিতে চাইতেছে। আমি তাও মানছি, আমি জমি তাদের দিয়ে দেবো, কিন্তু জমি আদৌ আমার কিনা আমি বুঝবো কিভাবে? আমি তো কোর্টে মামলা করছি, কোর্ট থেকে তো ডিসিশন একটা দিবে, তারপর তো আমি জানব। তাই সে তো আমার বাড়ছে না, আমার উপর একাধিক হামলা করতেছে তারা, মাঝিরা মিলে করতেছে। এবার এই বাবা আওয়ামী লীগের লোকজন আছে, বাবু সুমন, সোহাগ, ইলিয়াস, এরাও আমার উপর হামলা করতেছে একাধিকবার। আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমি সাহায্য প্রার্থনা করছি, এ থেকে আমাকে একটু রক্ষা করুন, আমাকে রেহাই দিন, আমি রেহাই চাই, এ থেকে আমি বাঁচতে চাই, আমি আরো পাঁচটা সাধারণ মানুষের মতো বাঁচতে চাই। এই আমার এই নিয়ে বক্তব্য।